প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা করোটিক স্নায়ুর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেখান থেকে প্রায়ই প্রশ্ন এসে থাকে, সেটা মেডিকেল ভর্তি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অংশে প্রশ্ন হয়ে থাকে। সেটা হচ্ছে করোটিক স্নায়ুর প্রকৃতি কেমন। করোটিক স্নায়ুর তিন ধরনের প্রকৃতি রয়েছে। তাহলে এই যে যে আমরা বারো জোড়া করোটিক স্নায়ুর নাম জানলাম, এই বারো জোড়া করোটিক স্নায়ুর কোনটা সংবেদী, কোনটা চেষ্টীয় বা কোনটা মিশ্র, এটা পরীক্ষায় আসে। সংবেদী স্নায়ু মনে রাখার জন্য তোমাদের একটা সংখ্যা মনে রাখতে হবে। সংখ্যাটা হচ্ছে one two eight. One two eight. One হচ্ছে ওয়ান হচ্ছে বলো ওয়ান হচ্ছে অল ফ্যাক্টরি, টু হচ্ছে অপটিক, আর যদি আমি এইট বলি, এইট কি? এইট এইট হচ্ছে ভেস্টিবুলো ককলিয়ার, বা এটার আরেকটা নাম হলো অডিটরি স্নায়ু। তাহলে এই হলো তিনটা স্নায়ু, যে তিনটা স্নায়ু হচ্ছে সংবেদী স্নায়ু। এরপর হলো চেষ্টীয়। আমরা চেষ্টীয় স্নায়ুগুলো একটু পরে পড়বো, তার আগে হচ্ছে আমরা পড়বো হচ্ছে মিশ্র স্নায়ুগুলো আমাদের জানার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে। মিশ্র করোটিক স্নায়ু হলো মনে রাখবা কিভাবে, পাঁচ, সাত, নয় এবং দশ। তাহলে পাঁচ নম্বরে কি ছিল? পাঁচে ছিল ট্রাইজেমিনাল, সাতে কি ছিল? সাতে ছিল ফেসিয়াল, নয়ে কি ছিল? নয়ে ছিল গ্লোসোফ্যারেঞ্জিয়াল, গ্লোসোফ্যারেঞ্জিয়াল, এবং দশে কি ছিল? দশে ছিল হচ্ছে ভেগাস। এই হলো চারটা, এই চারটা হচ্ছে মিশ্র স্নায়ু। তাহলে সংবেদী গেল হচ্ছে তিনটা, মিশ্র গেল হলো চারটা, তাহলে চার তিন সাতটা, তাহলে বাকি রইলো কয়টা? আর পাঁচটা। তাহলে যে পাঁচটা বাকি রইলো ওই পাঁচটাই হচ্ছে আমাদের চেষ্টীয় বা মোটর স্নায়ু। তাহলে চেষ্টীয় স্নায়ু কোনগুলো? Three, four, six, eleven, twelve. তাহলে থ্রিতে ছিল কি অকুলোমোটর, ফোরে ট্রকলিয়ার, সিক্সে অ্যাবডুসেন্স, ইলেভেনে স্পাইনাল অ্যাক্সেসরি এবং টুয়েলভে ছিল হাইপোগ্লোসাল। তাহলে এগুলো হচ্ছে চেষ্টীয় বা মোটর স্নায়ু। তাহলে তোমার মনে রাখতে হবে কি? তোমার মনে রাখতে হবে সংবেদী স্নায়ু কোনগুলো আর মিশ্র স্নায়ু কোনগুলো। এই দুটা যদি তুমি মনে রাখতে পারো, এটা একশো আঠাশ এবং এটা হচ্ছে পাঁচ, সাত, নয়, দশ, তাহলে কিন্তু তুমি খুব সহজেই এই করোটিক স্নায়ু প্রকৃতি কোনটা কোন প্রকৃতির এটা কিন্তু তুমি খুব সহজেই পরীক্ষায় অ্যান্সার করতে পারবা।